মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এই ভিডিওতে আমি আলোচনা করব অনগোয়িং মান্থে, অর্থাৎ এই সেপ্টেম্বর অক্টোবর এই সময়ে কি কি সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেগুলিতে তুমি আবেদন করে ভালো মতো প্রস্তুতি নিতে সহজেই কিন্তু তুমি একজন সরকারি চাকরি ক্র্যাক করতে পারবে। তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকবে যদি তোমার যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্রাজুয়েট হয়ে থাকে। তো এই মাসে যে সমস্ত সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, এক্সাম প্যাটার্ন, সিলেবাস সবই কিন্তু আলোচনা করব। দেখো, সবার প্রথমে আমি রেখেছি এসএসসি জিডি কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এবারের রিক্রুটমেন্টটি হচ্ছে দু হাজার পঁচিশ, কেননা দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট ইতিমধ্যেই প্রসেসিং এ রয়েছে। সবার প্রথমে টোটাল ভ্যাকেন্সি, এসএসসি এবছর যে টোটাল অফিসিয়াল ভ্যাকেন্সি জানিয়েছে সেটা হলো উনচল্লিশ হাজার চারশো একাশি, অলমোস্ট চল্লিশ হাজারের কাছে কিন্তু শূন্য পদ, অফিসিয়াল শূন্য পদের কথা বলছি। Starting date of apply online, অনলাইনে আবেদন শুরু হচ্ছে পাঁচ নয় দু হাজার চব্বিশ, পাঁচ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট থাকছে চোদ্দ দশ দু হাজার চব্বিশ। আমি রেলওয়ের ভ্যাকেন্সিতেও আসবো, মনোযোগ সহকারে শুনবে। So tentative schedule of computer based examination, এই রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করার পরে প্রথমেই ছাত্রছাত্রী তোমরা যেটা ফেস করবে সেটা হচ্ছে সিবিটি, বা যেটাকে আমরা বা সিবিই বলে, কম্পিউটার বেসড এক্সামিনেশন বা কম্পিউটার বেসড টেস্ট। তো এটা কবে হবে? সম্ভাব্য টেন্টেটিভ শিডিউল দিয়ে দিয়েছে যে না জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই পিরিয়ডে হবে। তো বুঝতেই পারছো যে হাতে কতটুকু মাত্র সময় রয়েছে। গত বছরের ব্যাচ, অর্থাৎ এটা তো পঁচিশের রিক্রুটমেন্ট, আমি যদি কথা বলি দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট টিডব্লিউএস থেকে বহু ছাত্রছাত্রী সফল হয়েছে এবং এটা নিয়ে আমরা public platform the way of সলিউশনে পাবলিকালি আমরা ভিডিও করেছি যে দেখো কতজন ছেলে মেয়ে পাশ করেছে। তুমি চাইলে অবশ্যই দেখে নিও, লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো যে আমরা কত হ্যাপি হয়েছিলাম, কারণ ওদের এবারে ফিজিক্যাল বা ইত্যাদি শুরু হবে। তো এক্সাম ডেট দিয়ে দিয়েছে, আমরা খুব ভালো করে এডুকেশনের দিকে সাপোর্ট দেবো, অর্থাৎ পড়ানোর দিকে ফুললি তোমাকে প্রস্তুত করে দিতে সক্ষম। তো এজ লিমিট নর্মালি আঠারো থেকে তেইশ, যেটা এক এক দু হাজার পঁচিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে তোমার মিনিমাম এজ যদি আঠারো, ম্যাক্সিমাম যদি তেইশ, বা ওখানে যে রিল্যাক্সেশন থাকে সেটা অ্যাড করে নিতে পারো, সেক্ষেত্রে তোমাকে অফিসিয়াল নোটিফিকেশনটা পড়ে নেবে। কোয়ালিফিকেশন কেবল কেবল মাধ্যমিক, যেমন এসএসসি এমটিএস এর জন্য আমরা পড়াচ্ছি কারণ ওদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো এসএসসি এমটিএসও কিন্তু কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্রীয় সরকারি চাকরি। যাদের হাইট ওয়েট বা ইত্যাদিতে প্রবলেম তারা তো জিডিতে পারবে না, তাদের জন্য এমটিএসটা কিন্তু বেস্ট। একটাই পরীক্ষা হয় এমটিএস এ, শুধু মাধ্যমিক পাস যোগ্যতায়, কোনো টাইপিং টেস্ট, কোনো ইন্টারভিউ কিচ্ছু নেই, শুধু একটা পরীক্ষা ক্র্যাক করলেই এসএসসি এমটিএস এ ফাইনাল সিলেকশন। জিডিতে তবু অনেকগুলো প্রসেস থাকে। আর এক্ষেত্রে ফিজ রয়েছে একশো টাকা সবার জন্য, তবে যদি ওমেন ক্যান্ডিডেট বা এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে নীল, কোনরূপ এক্সাম ফিজ নেই। তাহলে এখন একটা বড় রিক্রুটমেন্ট চলছে, সেটা হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল, এবং এখানে সিলেবাস এক্সাম প্যাটার্ন কি এ বিষয়ে বিস্তারিত জানলে জানতে হলে জিডি কনস্টেবলের যে মেইন নোটিফিকেশনের ভিডিও সেটা একটু দেখে নেবে।
চোদ্দ দশ দু হাজার চব্বিশের অন্তিম ডেট বা লাস্ট ডেট রয়েছে। সবার প্রথমে দেখো এখানে আশিটা কোশ্চেন থাকবে। প্রথমে যে সিবিই এক্সাম হবে আশিটা কোশ্চেন থাকবে দুই নম্বর করে, অর্থাৎ এইটটি কোশ্চেন্স তোমাকে দেবে, প্রতিটা কোশ্চেন্স ক্যারি করবে টু মার্ক করে, অর্থাৎ তোমার প্রথম স্টেজ যে সিবিটি হবে সেটা কত নাম্বারের, একশো ষাট নাম্বারের মধ্যে, একশো ষাট নাম্বারের জন্য ফার্স্ট স্টেপ সিবিটি হবে। চারটে বিষয়, general intelligence and reasoning, reasoning থেকে কুড়িটা প্রশ্ন চল্লিশ নম্বরের জন্য, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস জিকে জিএ পার্টের থেকে কুড়িটা প্রশ্ন চল্লিশ নাম্বারের জন্য, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক মানের কিন্তু এখান থেকে কুড়িটা প্রশ্ন চল্লিশ নাম্বারের জন্য, ইংলিশ অথবা হিন্দি। তো আমি তুমি যদি ইংলিশ নির্বাচন করো, ইংলিশ নির্বাচন করলে কুড়িটা প্রশ্ন দেবে চল্লিশ নাম্বার, সব মিলিয়ে তোমার নাম্বার অফ কোশ্চেন থাকবে এইটটি, আশিটা প্রশ্ন, সব মিলিয়ে নাম্বার অফ কোশ্চেন থাকবে এইটটি, প্রতিটা প্রশ্ন দুই নম্বর, অর্থাৎ একশো ষাট নম্বরের পরীক্ষা। এবারে স্যার এসএসসির পরীক্ষা, সেন্ট্রাল গভর্নমেন্ট রিক্রুটমেন্ট, এটা কি বাংলাতে হবে? এক্স্যাক্টলি হবে, এই যে তুমিও দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেমন রিজনিং এর কোশ্চেন তুমি বাংলাতে পাবে, জিকের কোশ্চেন তুমি বাংলাতে পাবে, ম্যাথের প্রশ্ন তুমি বাংলাতে পাবে। এবারে ইংলিশ বা হিন্দির তো বাংলা হয় না, কারণ এটা নিজেরা একটা সাবজেক্ট পেপার। তো সেক্ষেত্রে কি হবে, তুমি যদি ইংরাজি নির্বাচন করো তোমার ইংরাজির পোর্শনটুকু মানে এই কুড়িটা প্রশ্ন ইংরাজিতে থাকবে, তুমি যদি হিন্দি চুজ করো তাহলে তোমার এই কুড়িটা প্রশ্ন তোমার হিন্দিতে থাকবে, আর বাকি পেপার তুমি কমপ্লিটলি বাংলাতে দিতে পারবে। এবং আমরা গর্বের সাথে লাস্ট কয়েক বছর ধরে বাংলাতেই প্রিপারেশন করাচ্ছি এবং খুব সহজে ক্র্যাক করতে পারে। এসএসসির মেন ফান্ডা হচ্ছে পিওয়াই কিউ। তুমি যতই থিওরি পড়ো, তুমি যতই নোট পড়ো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন না করলে কিন্তু তুমি এই এক্সাম ক্র্যাক করা মুশকিল হবে। কারণ এসএসসি বলি বা রেল বলি, রিপিটেশনের ব্যাপারটা বা এক্সাম প্যাটার্ন, এক্সামের যে ধাঁচ একটা মোল্ড হয়, তো সেইটা কিন্তু রিপিট হতে থাকে বারবার। এবারে দেখো প্রস্তুতি কিভাবে নেবে। এরপরে আমি রেলেরটাতে আসবো, এক্ষুনি আমি রেলেরটা বলবো, রেলেরটা আসবো রিক্রুটমেন্ট। তো তার আগে শুনে নাও, যদি তোমার জিডি টার্গেট থাকে, যদি তোমার এসএসসি জিডি কনস্টেবল বা এসএসসি এমটিএস দুটোই কি টেন্থ পাস যোগ্যতার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাহলে এই দুটোর ক্ষেত্রেই কিন্তু আমরা একটাই ব্যাচ করেছি, এসএসসি জিডি আর এমটিএস ফাউন্ডেশন। দুর্দান্ত চলছে, নতুন ব্যাচ, বহু ছেলে মেয়ে পড়ছে, তুমি আজই এনরোল করে পড়াশোনা শুরু করে দিতে পারো। যেহেতু ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, তুমি এখন জয়েন করলে যে ক্লাসগুলো হয়ে গেছে এক নম্বর থেকে পরপর সব রেকর্ডেড পেয়ে যাবে উইথ পিডিএফ, আর যেগুলো হতে বাকি আছে সেগুলো লাইভ করতে পারবে। সমস্ত বিষয়, যে চারটে পেপারের কথা বললাম, ইংলিশকে ইনক্লুড করে সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক। এবং এসএসসি রেলের বা এসএসসি জিডি এমটিএস এর বেস্ট পার্ট হচ্ছে বোর্ড থেকে অফিসিয়াল সিলেবাস দিয়ে দেয়, টপিকের নামও দিয়ে দেয়, চ্যাপ্টারের নামও দিয়ে দেয়। তো সেই সেই চ্যাপ্টারগুলো কমপ্লিট হবে। সোম থেকে শনি ডেলি একটা রুটিনের মতো প্রতিটি ক্লাসের পিডিএফ লাইভ প্লাস রেকর্ড, বারো মাসের ভ্যালিডিটি পাবে, অর্থাৎ সমস্ত কন্টেন্ট তুমি এক বছর অ্যাক্সেস করতে পারবে। ব্যাচটি হচ্ছে চার মাসের ব্যাচ এবং এই জন্য টোটাল ফিজ হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখো, বেস্ট পড়তে হলে তোমাকে বেস্ট জায়গা নির্বাচন করতে হবে। আর T W S Academy হচ্ছে আমাদের the way of সলিউশনের প্রচেষ্টায় West Bengal number one study channel. তুমি আমাদের সম্পর্কে রিভিউ, রেটিং বা যেখানে খুশি খোঁজ খবর নিয়ে ভর্তি হতে পারো। আমরা যদি তোমার এই ব্যাচে কথার কথা দুশো পঞ্চাশটি ক্লাসের প্রমিস করি, তো তোমার ক্লাস দুশো বাহান্নটা হবে, তাই বলে দুশো উনপঞ্চাশটা ক্লাস হবে না। অর্থাৎ আমরা যা প্রমিস করব তার থেকে বেশি ক্লাস দেবো। বহু জায়গায় এমন হয় সিলেবাস ইনকমপ্লিট অবস্থায় থাকে, সমস্তটাই অত কেয়ারফুলি দেখা হয় না। কিন্তু T W S এর যে বেস্ট জায়গা সেটা হচ্ছে বিশ্বাস, বিলিফ ফ্যাক্টরটা কাজ করে এবং আমাদের স্টুডেন্ট রিপিটেশনের দিকটা প্রচুর। সুতরাং তোমরা জেনে বুঝে খোঁজ খবর নিয়ে গার্জেনদের সঙ্গে কথা বলে নিঃসন্দেহে ভর্তি হতে পারো। ওপেন টু অল, প্রয়োজনে হেল্পলাইন নম্বরে একবার কথা বলে নিতে পারো। এটা গেল জিডি রিক্রুটমেন্ট। এরপরে আরেকটা দুর্দান্ত রিক্রুটমেন্ট বলি রেলওয়ে। লাস্ট কয়েক বছর রেলওয়ে রিক্রুটমেন্ট হয়নি, তো বহু ছেলে মেয়ে যারা রেলের চাকরিতে স্বপ্ন দেখে, তাই না, তো অপেক্ষা করেছিল কবে বেরোবে। তো রেলের ক্যালেন্ডার রিলিজ করেছিল, এএলপি বলো, জেই বলো, বা তারপরে এনটিপিসি বা আমাদের লেভেল ওয়ান পোস্ট বা যেটাকে গ্রুপ ডি বলি, তো ক্যালেন্ডারে জানিয়ে দিয়েছিল কবে কবে এটার ভ্যাকেন্সি বেরোবে। তো এটা শর্ট নোটিফিকেশন রিলিজ হয়েছে, এই মাসেই ফর্ম ফিল আপ চালু হবে। এনটিপিসি মানে হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। তো এনটিপিসি রিক্রুটমেন্টে দুরকম শিক্ষাগত যোগ্যতার চাকরি থাকে, একটা হচ্ছে টুয়েলভ পাস যোগ্যতার বা এইচএস কোয়ালিফাই করলে যে কোনো শাখার থেকে হুম চাকরি থাকে, আরেকটা থাকে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে হয়। এই দুটো ক্যাটাগরি থাকে। আর যেটিকে আমরা লেভেল ওয়ান বলি বা ওটাকেই বলা হয় গ্রুপ ডি। গ্রুপ ডি পদের যে রিক্রুটমেন্টটা হয় ওটা কেবল কেবল টেন্থ পাস যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় টেন্থ পাস। আর এনটিপিসিতে দুটো ক্যাটাগরি থাকে, একটা তোমার U G level, under graduate level, আর একটা গ্রাজুয়েট লেভেল। বোঝা গেল? এবারে যে ভ্যাকেন্সি আসতে চলেছে শর্ট নোটিফিকেশন অনুযায়ী দুটো মিলে ইউজি আর গ্রাজুয়েট দুটো মিলিয়ে এগারো হাজার পাঁচশো আটান্ন ভ্যাকেন্সি। তার মানে কম্পিটিশন প্রচুর, বিগত বছর তুলনায় কম, তার মানে কম্পিটিশনটা বাড়ছে। এরপরে দেখো যদি গ্রাজুয়েট লেভেলের কথা বলি, দু রকম, তুমি দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে। ফর এক্সাম্পল তুমি মনে করো গ্রাজুয়েট পাস করে বসে আছো, তুমি ইউজি লেভেলেরটাও করতে পারবে, আবার গ্রাজুয়েট লেভেলেরটাও করতে পারবে, দুটো আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে। তো starting date of online application চোদ্দ নয় দু হাজার চব্বিশ থেকে গ্রাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপ শুরু হবে। এটা লাস্ট ডেট থাকবে তেরো দশ দু হাজার চব্বিশ, তেরো দশ দু হাজার চব্বিশ ইউজি গ্রাজুয়েট লেভেলের। আর যদি আন্ডার গ্রাজুয়েট লেভেলের কথা বলি, একুশ নয় দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে আর কুড়ি দশ দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। যারা ফর্ম ফিল আপ করবে ডেটগুলো লিখে রাখো, নাহলে ভুলে যাবে, তোমাদের তো বিরাট কাজের চাপ, তো লিখে রাখো এই দুটো। তো এই দেখো কি কি পোস্ট থাকে। যদি তুমি গ্রাজুয়েট লেভেলের মধ্যে দেখো chief commercial cum ticket Ticket supervisor, station master, বহু ছেলে মেয়ের চাহিদা থাকে। এরপরে দেখো goods and train manager, junior accounts assistant cum typist, senior clerk cum typist. তো এই জায়গাতে টোটাল আট হাজার একশো তেরোটি ভ্যাকেন্সিজ রাখা রয়েছে। আর যদি আমরা আন্ডার গ্রাজুয়েট লেভেলে বলি, এখানেও commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক। তো এখানে সব মিলিয়ে তোমার চৌত্রিশশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। তো এবারে রেলের যা সিলেবাস রয়েছে সেই অনুযায়ী আমাদেরকে প্রিপারেশন করতে হবে। এনটিপিসির কথা বললে রিক্রুটমেন্টে প্রথমে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে C B T one. C B T one, C B T two এর সিলেবাস একই, শুধু কেবল চেঞ্জ যেটাই হয়ে যায় এক্সামের নম্বর প্যাটার্নে, ঠিক আছে, নম্বর প্যাটার্নে চেঞ্জ হয়। আমি দেখিয়ে দিচ্ছি, যখন তুমি সিবিটি ওয়ান দেবে এনটিপিসি রিক্রুটমেন্টে, যখন তুমি সিবিটি ওয়ান দেবে কম্পিউটার বেসড টেস্ট, মানে ফর্ম ফিল আপ করার পরেই তোমার যে পরীক্ষাটা হবে সেটা সিবিটি ওয়ান, নব্বই মিনিট সময় দেবে, দেড় ঘন্টা সময়, চল্লিশটা জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন, তিরিশটা ম্যাথের কোশ্চেন, তিরিশটা রিজনিং কোশ্চেন। মনে রেখে দেবে রেলের পরীক্ষাতে no English, no English, English subject থেকে কোনো কোশ্চেন থাকে না। টোটাল একশোটা কোশ্চেন। স্যার আমি কি এনটিপিসির পরীক্ষা বাংলায় পারবো? আরে হ্যাঁ পারবে, কেন পারবে না? প্রিভিয়াস ইয়ারও আমরা বাংলাতে করেছি। তোমরা এক কাজ করো, টিডব্লিউএস একাডেমি অ্যাপটি ইনস্টল করো, প্রিভিয়াস ইয়ারের বাংলা ভার্সনের কোশ্চেন আমরা ফ্রিতে আপলোড করে দিচ্ছি। টিডব্লিউএস একাডেমি অ্যাপে অল পিওয়াইকিউ নামক যে সেকশন পাবে সেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের বাংলা, আমাদের আমরা যেহেতু সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ওয়েস্ট বেঙ্গলে এবং বাংলার সবচেয়ে বেশি ছেলে মেয়ে আমাদের ব্যাচেই পড়ে, তো সেক্ষেত্রে আমাদের কাছে কোশ্চেন্সের অভাব নেই। সব ছেলে মেয়ের কোশ্চেন কালেক্ট করে একটা মার্জ করে একটা মেন পিডিএফ করে আমরা আপলোড করে দিচ্ছি। আঠারো সালে গ্রুপ ডির অল সেটের কোশ্চেন্স আমি আপলোড করে দিচ্ছি। আর ব্যাচে যখন যুক্ত হবে এনটিপিসির এক্সাক্ট প্রিভিয়াস অর্থাৎ দু হাজার একুশের যে রিক্রুটমেন্ট বাইশে হয়, তো তার কোশ্চেন এর ওপর থেকে মক টেস্ট, গ্রুপ ডির ওপর থেকে মক টেস্ট আমরা প্রোভাইড করে দিচ্ছি অলরেডি, একদম সালের কোশ্চেনের মক টেস্ট করিয়ে দেবো, সে চিন্তার কারণ নেই। আর ফ্রি অফ কস্ট, তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কেমন হয় দেখার জন্য অ্যাপটা ইনস্টল করো। অ্যাপ ইনস্টল করতে কোনো পয়সা লাগে না, free of cost T W S academy. দেখো ব্যাচ জয়েন করা তোমার চয়েসের উপরে, তুমি আমাদের কাছে পড়তে পারো, এক্স ওয়াই জেড প্রতিষ্ঠানের অভাব নেই, যেখানে খুশি পড়তে পারো। বাট এটা মনে রাখবে পড়তে তোমাকে হবে, পরীক্ষা তোমাকে দিতে হবে, পরীক্ষা কেন্দ্রে কোনো টিচার থাকবে না, টিচাররা তোমাকে কোচ হিসেবে কাজ করবে। যখন বিরাট কোহলি ব্যাটস করেন তো তিনিই পারফরমেন্সটা দেন, বাট তার ব্যাকগ্রাউন্ডে তাদেরও কোচ থাকে। ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ব্যাটসম্যান যারা হন বা বিভিন্ন স্পোর্টস ফিল্ডে যে কোনো জায়গায়, তাদের পিছনেও কোচরা থাকেন। এই জন্যই দেখবে ভারতে ক্রীড়া প্রশিক্ষক বা কোচদেরকে একটা পুরস্কার দেওয়া হয়, নাম কি? দ্রোণাচার্য পুরস্কার। নিঃসন্দেহে তোমার একজন কোচ বা একজন গাইড হলে, একজন পথপ্রদর্শক হলে তিনি ঠিক করে দেবেন বা বলে দেবেন কোনটা পড়তে হবে, কোনটা ছাড়তে হবে, কতটুকু নিতে হবে, কিভাবে পড়তে হবে। বাকিটা এবারে তোমার কাজ পড়া। ক্লিয়ার? এই হচ্ছে সিবিটি ওয়ান আর এই হচ্ছে সিবিটি টু, সব সেম থাকে, শুধু নম্বরটা আলাদা। তখন জিএ হয়ে যায় পঞ্চাশ নম্বরের জিকে, ম্যাথ হয়ে যায় পঁয়ত্রিশ, রিজনিং হয়ে যায় পঁয়ত্রিশ, টোটাল একশো কুড়ি না কুড়িটা কোশ্চেন থাকে, বোঝা গেল? আর দুটো ক্ষেত্রেই নেগেটিভ মার্কিং থাকে, ওয়ান থার্ড হচ্ছে নেগেটিভ মার্কিং এর পরিমাণ। তো প্রথমে সিবিটি ওয়ান পাস করবে, আর এটি হচ্ছে সিবিটি টু। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট। এবার মজার বিষয় কি জানো, অফলাইন পড়া আর এই অনলাইন পড়ার মধ্যে পার্থক্য হয়ে যায় রেল এসএসসি থেকে। রেল এসএসসির এই যা পরীক্ষা হবে সব কিন্তু তোমার সিবিটি কম্পিউটার বেসড টেস্ট। এবং কম্পিউটার বেসড টেস্ট কিভাবে দিতে হয় পরীক্ষাতে, তোমার যে এরকম ইন্টারফেস মনিটরে তুমি যেরকম সিস্টেম দেখবে, ডান দিকে কোশ্চেনের জন্য গোল গোল ঘর, এদিকে লেফট সাইডে কোশ্চেন, চারটে অপশন, এবং একটা কোশ্চেন চুজ করলে যে colour change, same as it is ভার্সানে, same তার ভার্সানেই তুমি আমাদের T W S academy dot in website থেকে তুমি সেম থিমে সেম টেমপ্লেটে মক টেস্টগুলো দিতে পারবে। সুতরাং পরীক্ষায় গিয়ে আরো নতুন মনে হবে না যে এ বাবা কোনটা টাপ টিপলে কি হবে, এই চিন্তা তোমার অন্তত থাকবে না, কারণ তুমি সেম প্যাটার্নে ঘরে থেকে আগে থেকে পরীক্ষা দিয়ে যাচ্ছ। আর যেগুলো অফলাইন পরীক্ষায়, লাইক আমাদের রাজ্যে পুলিশের পরীক্ষা বলো, পিএসসির পরীক্ষা বলো, ওএমআর এ গোল করা গোল করা সে সবাই পারে, বাট সিবিটি জন্য তোমার কিন্তু অবশ্যই এই জিনিসটা প্র্যাকটিস করা প্রয়োজন। তুমি যেখান থেকেই পড়ো না কেন টিডব্লিউএস এর মক টেস্ট সিরিজ কিন্তু নিতে ভুলো না রেল এসএসসির জন্য, কারণ অ্যাজ it is পরীক্ষায় যেমন পাবে হান্ড্রেড পার্সেন্ট সেম ইন্টারফেসে, সেখানে সরি সেখানে যে যে অপশন থাকবে এখানেও সেম সেম অপশনে তুমি টেস্টগুলো ঘরে বসে দিতে পারবে। আচ্ছা, তো রেলওয়ের জন্য রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ জয়েন করতে পারো। আগেরটা বলছিলাম এসএসসির জন্য এসএসসি ফাউন্ডেশন, রেলের জন্য rail foundation. Rail foundation R P F constable cover হবে, এনটিপিসি কভার হবে, গ্রুপ ডি কভার হবে। তিনটেরই অফিসিয়াল সিলেবাস মিলিয়ে দেখে নেবে, কোনো টপিক বাদ গেলে আমাদেরকে জোর গলায় বলবে স্যার এই টপিক বাদ গেছে, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট তিনটে পরীক্ষার কথা মেনশন করলাম। আমি চাইলে তো আরআরবি জেইউ মেনশন করতে পারতাম, এএলপিউ মেনশন করতে পারতাম, সেটা কি করেছি? করেনি, কারণ সে দুটোর সিলেবাস আমার এই ব্যাচ থেকে কভার হবে না, যেটার হবে সেটা মেনশন করেছি। তিনটে সিলেবাস অফিসিয়ালি দিয়ে দেয়, ম্যাচ করিয়ে নেবে, কোনো টপিকে খামতি থাকবে না। তো এখানেও সেম সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস, সোম থেকে শনি ডেলি ক্লাস, প্রতিটি ক্লাসের পিডিএফ, লাইভ ক্লাস রেকর্ডেড, বারো মাস ভ্যালিডিটি, আর আর তোমার হচ্ছে চার মাসের ব্যাচ। তো এই ব্যাচের প্রাইসটা কি আছে? ওয়ান টাইম পেমেন্ট চোদ্দশো। স্যার আগেরটা সতেরোশো পঞ্চাশ, এটা চোদ্দশো কেন? ওখানে একটা সাবজেক্ট এক্সট্রা ছিল ইংলিশ, এখানে একটা ইংলিশ সাবজেক্ট নেই, এই জন্য কমে গেল। এবারে যাদের মনে হচ্ছে স্যার আপনি তো এসএসসি ব্যাচের কথা বললেন, এসএসসি ব্যাচের কথা বললেন, সেটা জিডি হোক বা এমটিএস হোক সতেরোশো পঞ্চাশ প্রাইস, আর এদিকে রেল মানে গ্রুপ ডি এনটিপিসি এদের প্রাইস হলো কত? চোদ্দশো। তো আমি এখন এসএসসিও দেবো, আমি এখন রেলও দেবো, তাহলে কি আমি একবার এটা পারচেস করবো এটা পারচেস করবো? আনসার হচ্ছে নো। কিংবা আমাদের রাজ্যের ডাব্লিউবিপি বলো বা পিএসসির পরীক্ষা দেবো, তাহলে আমি কোন ব্যাচ চুজ করব?
তুমি চুজ করবে কম্বো ব্যাচ, তুমি চুজ করবে কম্বো ব্যাচ। মন দিয়ে কথাটা শুনে নাও, প্রয়োজনে আমাদের হেল্পলাইনে কথা বলে পরামর্শ নিয়ে নাও, ভুল করবে না। Combo batch three point zero, three point zero, one point zero আমরা পড়িয়েছি, টু পয়েন্ট জিরো আমরা পড়িয়েছি, থ্রি পয়েন্ট জিরো। এর প্রাইস কি? এর প্রাইস দু হাজার একশো টাকা, যেখানে তুমি অল পরীক্ষার প্রিপারেশন করতে পারবে। কম্বো ব্যাচ, কি বললাম? কম্বো ব্যাচ, যে কেউ এসএসসিও দেবে, কেউ রেলও দেবে, কেউ ডাব্লিউবিপিও দেবে, কেউ পিএসসি দেবে। আমাদের ডাব্লিউবিপির ব্যাচের প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা, আমাদের পিএসসির ব্যাচের প্রাইস ছিল, উদ্যম ব্যাচ কত ছিল? পনেরোশো চল্লিশ টাকা। তাহলে স্যার আমি সব আলাদা আলাদা পে করতে হবে না, আলাদা আলাদা পে করে ভর্তি হতে হবে না, তুমি একটাই কম্বো ব্যাচে যাবে, সবটার আলাদা আলাদা সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। কনসেপ্ট ক্লিয়ার? হেল্পলাইন নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর লিখে নাও, nine zero six two one six zero eight zero five. এই নম্বরেই আমাদের হোয়াটসঅ্যাপ, এই নম্বরেই কলিং। তবে চেষ্টা করবে নিজে নিজে ভর্তি হওয়ার, কারণ আমাদের যেহেতু বললাম সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, তো সবচেয়ে বেশি সংখ্যক কল এসে থাকে, সো প্রচুর লাইন বিজি পাবে, এই আর কি ম্যাটার। চলো ক্লিয়ার, রেলওয়ের ব্যাচ বললাম। এবারে দেখো একটা কথা বলছে, আর একটা রিক্রুটমেন্ট চলছে, C I S F, C I S F constable fireman recruitment দু হাজার চব্বিশ, এগারোশো তিরিশ ভ্যাকেন্সি রয়েছে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। সিআইএসএফ রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এই এইটা সাইবার ক্যাফেতে দেখালে তারা আবেদন করিয়ে দেবেন এই ওয়েবসাইট থেকে। ক্লিয়ার? এডুকেশন কোয়ালিফিকেশন কি? যদি টুয়েলভ পাস করে থাকো এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, এটা কিন্তু টুয়েলভ পাস হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তাহলেই তুমি আবেদন করতে পারবে। কি বলছে? The candidate must have pass twelve class or equivalent qualification, দ্বাদশ বা তার সমতুল পাস করছো রিকগনাইজ কোনো বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, সাথে সায়েন্স সাবজেক্ট থাকছে। এই যে closing date of online application হচ্ছে, এই ডেটে বা তার আগে যেন তোমার কোয়ালিফিকেশন রেডি থাকে, এই ডেট বা তার আগে যেন তোমার কোয়ালিফিকেশন রেডি থাকে, এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড, এটা আর্টস কমার্সরা পারবে না। হলো, এটা হচ্ছে সিআইএসএফ কনস্টেবল ফায়ার। তো এদের সিলেবাস কি কি থাকে? ওই সেম দেখো এসএসসির মতনই, এসএসসির ব্যাচ থেকেও তোমার হয়ে যাবে। যদি কেউ এটাতে দাও, এটার ব্যাচ তুমি কিন্তু খুঁজে পাবে না বাংলায়, তো তুমি এটাতেই জয়েন করে, কারণ তোমাকে এটা বুঝতে হবে সিলেবাস কি দিয়েছে। জিআই দিয়েছে, জেনারেল নলেজ অ্যাওয়ারনেস দিয়েছে, ম্যাথ দিয়েছে, ইংলিশ আর হিন্দি দিয়েছে, পুরো এসএসসি জিডির কপি একদমই। তো তুমি চাইলে হ্যাঁ, এক্ষেত্রে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নাম্বার, ওখানে কুড়িটা প্রশ্ন ছিল চল্লিশ নাম্বার, ম্যাটার একই, নম্বর বিভাজনটা আলাদা, বাট সাবজেক্টটা সেম। আমার তো সাবজেক্ট পড়তে হবে, আমরা তো নম্বর নিয়ে পড়বো না, না আমরা পড়বো হচ্ছে এই সাবজেক্টটা, তো সাবজেক্টটা সেম। তো তুমি এসএসসির ব্যাচে জয়েন করলে সিআইএসএফ এর এটাও হয়ে যাবে, এসএসসি জিডিটাও হয়ে যাবে। ক্লিয়ার? এবার একটা কথা বলবো, I T B P constable recruitment, kitchen service, kitchen service, kitchen service I T B P চলছে, এটার অফিসিয়াল রিক্রুটমেন্ট, আটশো উনিশটা ভ্যাকেন্সিজ রয়েছে। স্টার্টিং ডেট হচ্ছে দুই নয় দু হাজার চব্বিশ, লাস্ট ডেট এক দশ দু হাজার চব্বিশ। ডেটগুলো মাথায় রাখবে।
আঠারো থেকে পঁচিশের মধ্যে এজ হতে হবে নর্মালটা, আর রিল্যাক্সেশনটা অ্যাড করে নেবে। এক্ষেত্রে ক্লাস টেন পাস করতে হবে, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকবে টেন পাস, তার সাথে আরেকটা তোমার ডিজায়ারেবল কোয়ালিফিকেশন রয়েছে। সেক্ষেত্রে তোমার এই যে লেভেল ওয়ান কোর্সের কথা বলা হচ্ছে food production or kitchen from National Skill Development Corporation থেকে বা যে কোনো ইনস্টিটিউট থেকে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের স্বীকৃত ইনস্টিটিউট থেকে তোমার এই ফুড প্রোডাকশনের উপরে কোনো কোর্স থাকতে হবে, সেই সার্টিফিকেট আর টেন পাস, যেহেতু এটা কিচেন সার্ভিসে যাচ্ছে, তাহলেই তুমি আবেদন করতে পারবে আইটিবিপি কনস্টেবলের জন্য। তাহলে এই ছিল, এইগুলোই বর্তমানে মেজর রিক্রুটমেন্ট যেখানে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ইনফরমেটিভ লাগলে লাইক করো, আর যে কোনো সরকারি চাকরির প্রিপারেশনের জন্য the way of solution channel subscribe করো। আর মনে রাখবে অবশ্যই অবশ্যই টিডব্লিউএস একাডেমি অ্যাপে ইনস্টল করো, সেখানে সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়ে রেখেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই বলছিলাম, আমি দেখিয়ে দেবো এখন কিভাবে অ্যাপটা ইনস্টল করবে। এই হচ্ছে ফাউন্ডেশন থ্রি পয়েন্ট জিরো, যেটা হচ্ছে আমাদের কি কম্বো ব্যাচ, একদম ওপেন টু অল। আমরা প্রাইস স্ক্রিনে দেখিয়ে দিতে পারি, তার কারণ আমরা কি লেভেলের কন্টেন্ট দিই সেটা আমরা জানি, আমি দেখিয়ে দিচ্ছি। একুশশো প্রাইস থাকছে, অনলি এসএসসির জন্য সতেরোশো পঞ্চাশ, অনলি রেল চোদ্দশো, আর যারা প্র্যাকটিস করবে ডাব্লিউবিকেপি তাদের এটা টেটের রয়েছে, এটা টু পয়েন্ট জিরো ডাব্লিউবিকেপির জন্য। এই হচ্ছে আমাদের অ্যাপ। অ্যাপ যখন ইনস্টল করবে, হ্যালো আমার যেমন আলামিন রহমান এসছে, তোমার নাম আসবে, ক্লিয়ার। ব্যাচ নেওয়ার জন্য পেইড কোর্সে চলে যাবে, পেইড কোর্সে ক্লিক করলে সব ব্যাচ পাবে। যে ব্যাচটা বাই করতে চাও তার উপরে ক্লিক করবে, ক্লিক করে বাই নাও অপশনে গেলে অনলাইন ফোনপে গুগল পের অপশনও পাবে, কিংবা শো কিউআর একটা অপশন পাবে। শো কিউআর এ ক্লিক করলে তোমার ফোনের স্ক্রিনে এরকম কিউআর কোড ভেসে উঠবে, অন্য কারোর ফোন থেকে স্ক্যান করে পেমেন্টটা করে দিলে তোমার ভর্তি হয়ে যাবে। দেখো ইবুকের মধ্যে আমরা পিডিএফ থাকে, পেইড টেস্টের মধ্যে বললাম না তুমি টেস্ট নিতে পারবে, আর যারা ব্যাচে ভর্তি হবে এই টেস্ট ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। এই যে অল পিওয়াইকিউ নামক যে সেকশনটা রয়েছে এর মধ্যে চলে যাবে, আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যাড করে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না। তো এইভাবে তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও। আর যে কথা বলছিলাম, আমি আমাদের এই অ্যাপেরই ওয়েবসাইট ভার্সনটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তুমি জাস্ট গুগলে গিয়ে যদি সার্চ করো টিডব্লিউএস একাডেমি, টিডব্লিউএস একাডেমি, তাহলেই প্রথমে এই যে আমাদের ওয়েবসাইট খুঁজে পেয়ে যাবে, প্রথমেই আমাদের ওয়েবসাইট খুঁজে পেয়ে যাবে। এই ওয়েবসাইটটাই মোবাইলে ফিচার আকারেও তুমি পেয়ে যাবে। তো এখানে এই যে কোর্সের মধ্যে গেলে কি কি ব্যাচ চলছে, যেমন অ্যাজ it is দেখালাম কোন কোন পরীক্ষার জন্য কাজে লাগবে, যেমন থ্রি পয়েন্ট জিরো কম্বোটা, ভিউ ডিটেলসে যাও, পুরো ডিটেলস আমাদের লেখা আছে। এই batch WBKP constable, S S C, G D M, T S, পিএসসির জন্য, রেলওয়ের জন্য সমস্ত উল্লেখিত পরীক্ষার বিষয়ভিত্তিক ক্লাস করানো হবে। পুরো জিনিসটা কতজন, আটজন এডুকেটর পাবে এই ব্যাচে, থ্রি পয়েন্ট জিরো আটজন এডুকেটর পাবে। কি কি ফিচার থাকছে, কিছু এফএকিউ তোমাকে দেওয়া রয়েছে। তো ওয়েবসাইট থেকে বাই করতে হলে বাই নাওতে ক্লিক করে নিতে পারো। তো এইভাবে নেবে। অল পিওয়াইকিউ সেকশনে তুমি যদি যাও, বিভিন্ন পরীক্ষার এরকম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা অ্যাড করে রাখি ফ্রি অফ কস্ট, যেমন এটা কেপি কনস্টেবলের কোশ্চেন, তোমরা যাও দেখো পড়ো, কোনো অসুবিধে নেই, আমরা রেলেরটাও আজকে আপলোড করে দেবো, ঠিক আছে। তো এইভাবে যখন জব অ্যালার্ট সেকশনের মধ্যে যখন যখন লেটেস্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে, অফিসিয়াল রিক্রুটমেন্ট, সেগুলো আমরা অ্যাড করে দিই। তাহলে দেরি করো না, T W S Academy app install করে নাও এবং তোমার পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করে তোলো। ধন্যবাদ। প্রয়োজনে আমাদের যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানেও কথা বলতে পারো, এক গুচ্ছ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তোমাদেরকে গাইড করবেন তোমার এক্সাম প্রিপারেশনে। তবে মাথায় রেখো, পড়তে তোমাকে হবে, এই মোটিভটা যেন তোমার ক্লিয়ার থাকে, ক্লিয়ার একেবারে, যে না আমাকেই পড়তে হবে, স্যাররা দেখিয়ে দেবেন কতটুকু পড়বো কতটুকু ছাড়বো ইত্যাদি। All the best.